প্রিয় ছাত্রছাত্রীরা, এসপি ম্যাম ক্লাস Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এমন একটা ভিডিও যেখানে তোমাদেরকে জানাতে চলেছি গুরুত্বপূর্ণ একটা তথ্য, যেটা তোমাদের জানা অবশ্যই দরকার। তোমাদের মানে কাদের? দু হাজার চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা তোমরা দিলে, তোমাদের জন্য শিক্ষা সংসদের তরফ থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই বিশেষ বিজ্ঞপ্তিটা কি সেটাই জানানোর জন্য আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাতে চলেছি শিক্ষা সংসদ থেকে নির্ধারিত হওয়া সেই বিজ্ঞপ্তি, যেখানে বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা তোমাদের জন্য দেওয়া হয়েছে। সেই গুরুত্বপূর্ণ বার্তাটা সম্পর্কেই এখন তোমাদেরকে আমি জানাবো। বেশ কিছুদিন ধরেই শুনতে পাওয়া যাচ্ছিল যে তোমাদের নাকি সিলেবাস পরিবর্তিত হচ্ছে, পরিবর্তিত সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা পদ্ধতি হবে। তো সেটা কি আদেও কতটা তার সত্যতা সেই সম্পর্কে সবার মধ্যেই কিন্তু একটা জিজ্ঞাসা ছিল, কারণ সেই সম্পর্কে সঠিক কোনো তথ্য ছিল না বা সংসদের তরফ থেকে কোনো রকম নির্দেশনামা জারি হয়নি। আজ তোমাদের জন্য যে নির্দেশনামা জারি হয়েছে সেখানে স্পষ্টভাবে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের সিলেবাসের পরিবর্তন হচ্ছে এবং পরীক্ষা পদ্ধতিরও পরিবর্তন হচ্ছে। তোমরা তোমাদের যে মূল্যায়নপত্র সেটা পাবে এপ্রিল মাসের শেষে বা মে মাসের শুরুতেই তোমাদের মূল্যায়নপত্রটা অর্থাৎ রেজাল্ট হাতে পেয়ে যাবে। তারপরেই তোমরা নিশ্চয়ই তার আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ কে কোন স্ট্রিমে যাচ্ছ। কেউ হয়তো তোমরা সায়েন্স নেবে, কেউ আর্টস নিয়ে পড়াশোনা করবে, কেউ বা কমার্স বিভাগের দিকে যাবে। তো যে যেই বিষয়তেই যাও না কেন প্রতিটা ক্ষেত্রেই কিন্তু তোমাদের সিলেবাসের ক্ষেত্রে কিছু রদবদল ঘটছে এবং সায়েন্সের ক্ষেত্রে খুব বেশি সেই পরিবর্তন না হলেও আর্টসের সমস্ত সাবজেক্টের কিন্তু অনেকটাই পরিবর্তন হচ্ছে সিলেবাসগত দিক থেকে। বিজ্ঞপ্তি জারি হয়েছে যেটা আমি তোমাদেরকে এখন পড়ে শোনাচ্ছি, একটু শুনে নাও। এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে, নোটিফিকেশান আকারে বলা হয়েছে, On behalf of West Bengal Council of Higher Secondary Education, we are glad to announce that the School Education Department, Government of W B has given you us the permission vide memo number এত dated six three two thousand twenty-four to introduce the semester system at the higher secondary level from the academic session two thousand twenty-four to twenty-five for class eleven and subsequently from the academic session two thousand twenty-five to twenty-six for class twelve. The detailed syllabus and semester wise implementation strategy will be uploaded soon. অর্থাৎ এই বিজ্ঞপ্তি অনুসারে পরিষ্কারভাবে এটাই জানানো হলো যে ছয় তিন দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি অনুসারে দু হাজার চব্বিশ পঁচিশ একাডেমিক সেশনে তোমরা যারা ক্লাস ইলেভেনে ভর্তি হচ্ছ তাদের জন্য নতুন সেমিস্টার পদ্ধতিতে পড়াশোনা চালু হতে চলেছে। আর সেই অনুযায়ী যে কোনো বিষয়ের সিলেবাসে যে পরিবর্তন হচ্ছে সেই সম্পর্কে খুব তাড়াতাড়ি তথ্য তোমাদেরকে জানানো হবে। সেটাও শিক্ষা সংসদের তরফ থেকে জানানো হয়েছে যে কোন বইয়ের জন্য কোন সিলেবাস, কোন সাবজেক্টের কোন সিলেবাস থাকবে সেটাও খুব শিগগিরই সংসদের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে।
এমনকি তোমাদের একাডেমিক সেশন যখন পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ যখন তোমরা ক্লাস টুয়েলভ হয়ে যাবে, তখনও তোমাদের এই সেমিস্টার পদ্ধতিতেই কিন্তু পড়াশোনাও হবে এবং পরীক্ষাও চালু থাকবে। এখন নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে এই সেমিস্টার পদ্ধতিটা আসলে কি। এখানে দুটো দুবার করে তোমাদের পরীক্ষা হবে, বৎসরে দুবার পরীক্ষা হবে। ক্লাস ইলেভেনে তোমাদেরকে দুবার পরীক্ষা দিতে হবে এবং ক্লাস টুয়েলভে গিয়েও তোমাদেরকে দুবার পরীক্ষা দিতে হবে। ক্লাস ইলেভেনে তোমরা যে দুবার পরীক্ষা দেবে, সেই দুবারের মধ্যে প্রথম যে পরীক্ষাটা হবে তোমাদের হয়তো হবে নভেম্বর মাস নাগাদ, আর তোমাদের সেকেন্ড সেমিস্টারটা যেটা হবে সেটা মার্চ মাস নাগাদ হবে। আর এই দুটো সেমিস্টারের কীরকম কোশ্চেন প্যাটার্ন হবে সে সম্পর্কে বলা হয়েছে যে ফার্স্ট যে সেমিস্টার সেখানে তোমাদের এমসিকিউ কোশ্চেন অ্যান্সার থাকবে, অর্থাৎ একেবারে শর্ট টাইপ কোশ্চেন অ্যান্সার, আর এ তোমাদের ব্রড যে কোশ্চেন অ্যান্সার মানে বেশি বড় নম্বরের যে প্রশ্ন উত্তরগুলো সেগুলো থাকবে তোমাদের সেকেন্ড সেমিস্টারে। তাহলে এটা থেকে সহজেই বলা যাচ্ছে যে যেহেতু তোমাদের জন্য সবে মাত্র বিজ্ঞপ্তি জারি হলো যে হ্যাঁ তোমাদের সিলেবাসের পরিবর্তন হচ্ছে, পরীক্ষা পদ্ধতির পরিবর্তন হচ্ছে, তাহলে তোমরা কিন্তু ক্লাস ইলেভেনে যে ভর্তি হবে তার জন্য যে আগে থেকে যদি কারোর মনে হয় যে আমি একটু পড়াশোনা করে রাখবো, সেই বিষয়ের কোনো বই কিন্তু তুমি এখন মার্কেটে পাবে না, কারণ তোমাদের সিলেবাসটাই এখনও পর্যন্ত সংসদের তরফ থেকে জানানো হয়নি, কোন সাবজেক্টের কতটা কাটাছাটা হবে বা কতটা অ্যাড হবে এরকম কিন্তু কিছুই জানানো হয়নি। সুতরাং সেই সিলেবাসের ভিত্তিতে নতুন বই তুমি কিন্তু এখনই পাবে না। ওই বইটা পেতে পেতে তোমাকে আরও অন্তত দু থেকে আড়াই মাস সময় লেগে যাবে। এই বিষয়ে আমি তোমাদেরকে অন্তত একটু বলতে চাই যে কথাগুলো, সেটা হচ্ছে যে তোমাদের তো কম্পালসারি সাবজেক্ট হিসেবে বাংলা আর ইংরাজি থাকছেই, বাকি সাবজেক্টগুলো যে যে স্ট্রিমে যাবে সেই অনুযায়ী তোমরা কে কোন সাবজেক্ট চুজ করছো সেই অনুযায়ী তো সাবজেক্টটা হবে। তো তোমাদের যেহেতু বাংলা আর ইংরাজির কোনো রকম পরিবর্তন হবে না, মানে সিলেবাসের কথা বলছি না, তোমাদের কম্পালসারি সাবজেক্টের কথা বলছি, যেহেতু এটা থাকছেই তাই তার বাংলার ব্যাকরণ আর ইংলিশের গ্রামার এটা তোমরা কিন্তু এখন চালিয়ে যেতে পারো, রেগুলার প্র্যাকটিসের মধ্যে থাকতে পারো। আর কে কোন স্ট্রিমে যাবে সেই অনুযায়ী তার যে বেস যেটা থাকবেই বলে মনে করা হবে সেই জিনিসটা তোমরা এখন পড়তে পারো। আর তোমরা যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করার কথা ভাবছো তোমাদের জন্য বলি, সায়েন্সের কিন্তু খুব একটা সিলেবাসের পরিবর্তন হচ্ছে না, রদবদল হচ্ছে না, খুব হলেও যে সেটা খুব সামান্য। তাই তোমরা তোমাদের মতন করে পড়াশোনা শুরু করে দিতে পারো, পুরনো বই থেকেই নাড়াঘাটা শুরু করে দিতে পারো, তারপর নতুন সিলেবাসের নতুন বই হাতে পেলে সেটাকে আবার সুন্দর করে পড়তে পারো। তাই এখনই যে সমস্ত বই দোকান থেকে তোমাদের জানাচ্ছে যে এটাই নিউ সিলেবাসের বই, সেটাকেই কিন্তু কিনে ফেলো না। আমার মতে তোমরা ওই পুরনো বইগুলোরই বিশেষ বিশেষ অংশ যেগুলো থাকতে পারে বলে সম্ভাবনা সেই অংশগুলো তোমরা দেখতে থাকো।
নতুন বই যখন বাজারে এসে যাবে তখন তোমরা সেটাকে খুব ভালো করে আবার তৈরি করে নিও। আর এই নতুন পদ্ধতিতে পরীক্ষা পদ্ধতিতে কীরকম কীরকম প্রশ্ন হতে পারে, কোন সেমিস্টারের জন্য কীরকম প্রশ্ন তোমরা ভালো করে প্রস্তুত করবে, সেই সমস্ত তথ্য পেতে গেলে তোমাদেরকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জানতে গেলে এবং সমস্ত তথ্য পেতে গেলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলের পাশে থাকতে হবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অন করে রাখতে হবে, কারণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই তাহলে তোমরা সেটা পেতে পারবে। এই ছিল তোমাদের জন্য সেই গুরুত্বপূর্ণ তথ্য যেটা তোমাদের অবশ্যই জানা দরকার ছিল বলে আমার মনে হয়েছে, তাই তোমাদের জন্য ভিডিও আকারে নিয়ে চলে এসেছি। তোমরা সকলে ভালো থেকো। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি যখন যেটা বেরোবে সেটা তোমাদের জন্য অবশ্যই নিয়ে চলে আসবো। আর গুরুত্বপূর্ণ ক্লাসের সম্ভার পেতে গেলেও কিন্তু তোমাদেরকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলের পাশে থাকতে হবে। সকলে ভালো থেকো। আজকে এখানেই শেষ করলাম।